খেয়াল রাখবেন মুস্তাজাব মানে এমন ব্যক্তি যেই ব্যক্তি দোয়া করতে দেরি কিন্তু দোয়া কবুল হতে দেরি হয় হাত তুলে দোয়া করতে দেরি মুহূর্তেই দোয়া কবুল করে নেয় কে আপনি যদি সব সময় এস্তেক ফারের আমলটা করেন আপনারা মোস্তাজাব বানিয়ে ফেলবে কে আপনারা ইমাম আহমদ ইবনে হাম্বালের নাম শুনেছেন আমাদের ইসলামে চারটা মাঝাবের প্র্যাকটিস আছে অনুশীলন হানাফি শাহে মালিকি চার নাম্বারটা কথা কন আরো অনেক মাঝাব আছে কিন্তু এই চারটা মাঝাব বেশি প্রসিদ্ধ গোটা বিশ্বের মানুষগুলো কোরআন আলোকে যে আমলগুলো করে এটা চারটা সাথে কোন না কোনো ভাবে মিলে যায়। প্রথমটা তৃতীয়টা চার নম্বর চার নম্বরটা সবাই বলেন কি নাম হাম্বালি ইমাম আহমাদ ইবনে হাম্বাল এই মাঝহের ধারক বাহক প্রতিষ্ঠাতা তিনি ছিলেন জগৎ বিখ্যাত মহাদ্দিস। जब बोब